মেয়েরা রাত দখল করল বেলদায়। বুধবার রাতে বেলদাতে আর.জি. করের ঘটনার প্রতিবাদে দুটি মিছিল হয়েছে। একটি নিষেধে নারী নিরাপত্তা ও অন্যটি মেয়েরা রাত দখল করো। মেয়েরা রাত দখল করলো বেলদায়। বুধবার রাতে বেলদাতে আর.জি. করের ঘটনার প্রতিবাদে দুটি মিছিল হয়েছে। একটি নিষেধে নারী নিরাপত্তা ও অন্যটি মেয়েরা রাত দখল করো নামে। তবে দুটি মিছিলে মোমবাতি হাতে ঘটনার প্রতিবাদ ও দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি তোলা হয়েছে। হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিলে হাঁটেন মহিলা থেকে পুরুষ সকলেই।
অপরাধী যারা দোষী এবং যারা এই অপরাধকে আড়াল করার চেষ্টা করছে, সকল সকলে যাতে উপযুক্ত শাস্তি পায়। শাস্তি মানে এমন নৃশংস শাস্তি পায় যাতে আমরা চাই যেন ফাঁসি হয়, যাতে আর ভবিষ্যতে কোনো মায়ের কোল এভাবে খালি না হয়ে যায়।
এখন তো সিবিআই তদন্ত হচ্ছে, তার মানে তো আর প্রমাণ লোপাটের কোনো আশঙ্কা নেই, তা সত্ত্বেই প্রতিবাদ করতে হচ্ছে।
এখনো মানে সঠিক বিচার আমরা এখনো পাইনি। উনি মারা গেছেন, তার মা এখনো হাহাকার করছেন সঠিক বিচারের আশায়। তাই সিবিআই তদন্ত হচ্ছে, আশা করি আর বিচার লোপাটের আর চেষ্টা হবে না, প্রমাণ লোপাটের আর চেষ্টা হবে না, সঠিক বিচার পাবে।
তাহলে প্রমাণ লোপাটের চেষ্টা। আজকের এই প্রতিবাদ মিছিলটা কোত্থেকে শুরু হয়েছিল এবং কোথা পর্যন্ত গিয়েছে?
আমরা শুরু করেছিলাম বেলদা স্টেশন ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে শুরু করলাম, বেলদা কেশিয়াড়ি মোড় রবীন্দ্র মূর্তির পাদদেশ।
আপনারা তো মহিলা বাড়ি থেকে বেরোচ্ছেন প্রত্যেক দিন, রাত্রেও আপনাদের বেরোতে হচ্ছে, বাড়ির মেয়েরাও যাচ্ছে টিউশন পড়তে বা অন্যান্য কাজে, সেক্ষেত্রে আপনাদের ভয় থাকছে না পরবর্তীতে কোনো আপনাদের আশঙ্কা থাকছে না?
একদম। তাই আমাদের কর্মসূচির নাম আজকে নিশীথে নারী নিরাপত্তা। কারণ আমরা যারা মেয়ের মা, আমরা কিন্তু সবসময় ভয় ভয়ে থাকি। আমাদের মেয়েরা পড়তে যাক, স্কুলে, কলেজে বা কোনো কাজে যাক, আমরা সবসময় লক্ষ্য করি তোর বাবা আসছে, তোর বাবা তোকে নিয়ে যাবে, বাবা তোকে ছেড়ে দিয়ে আসবে। কেন আমাদের সমাজ এখনো কেন এত পিছিয়ে? কেন মেয়েদের এখনো তার বাবাকে ছাড়তে যেতে হয়, তার দাদাকে ছাড়তে যেতে হয়? কেন মেয়েরা এখনো এখনো স্বাধীনভাবে অবাধে বিচরণ করতে পারে না? কেন খুনি ধর্ষকের লেলিহান দৃষ্টি এখনো শুধু মেয়েদের দিকে? আমাদের এই প্রতিবাদ শুধু আরজিকর নিয়ে নয়, সমস্ত নারী জাতি, সমস্ত নারীদের নিরাপত্তা নিয়ে, সমস্ত নারী যাতে অবাধে বিচরণ করতে পারে তার জন্যই আমাদের আজকে কর্মসূচির নাম দেওয়া হয়েছে নিশীথে নারী নিরাপত্তা।
Ta-na-na-na-na, ta-na-na.